তারা আমাকে দেখে হাসে, কারণ আমি সবার থেকে আলাদা।
হ ভাই, অতটাই আলাদা যে একজন মেয়ে আর একজন হিজলা দিলে ভাই হিজলাটারে সিলেক্ট করবে।
अबे साले तू।
আরে ভাই পুরো কথাটা তো শুনেন, হিজলাটা সমাজে সুবিধা বঞ্চিত, তাই তাদেরকে সুবিধা দেওয়ার জন্য সিলেক্ট করবে। আর আপনি যেটা ভাবছিলেন ওইটাও। এই একটা সমস্যা, টিকটকাররা যদি ছায়া খায় কিংবা তাদের বউ চলে যায় তাহলে তারা একটু থোড়াসা পাগল হয়ে যায়, এই তার প্রমাণ।
আমার সাথে খেলতে আসবেন না, কারণ আমি জানি আমি আপনাদেরকে অনেক ভালো খেলতে পারি।
আর আমি এই জিনিসটা বুঝি না যে প্রত্যেকটা টিকটকার কেন বলে তারাই ভালো, তারাই পারে, তারাই এটা, তারাই সেটা। অবশ্য আমি খেলাধুলা পারি না।
ধন্যবাদ।
হোয়াটসঅ্যাপ জনগণ, this is Saikat. আজকে আমরা টিকটকের তিনজন রাজা, রাজপুত্র, মন্ত্রী নিয়ে কথা বলবো, যারা বলে তারা ব্র্যান্ড, এমনকি তাদের ফ্যান ফলোয়াররাও বলে তারা ব্র্যান্ড। আর আমি পাগল এতদিন গুচি নাইকি লুই ভিটনের ব্র্যান্ড মাইনে আসতেছি। দূর,
দলবল তো আমারও আছে,
শুধু কোথায় আছে সেটা জানি না। ভাই আপনি পুরোপুরি আমার মতন, আমারও টাকা পয়সা দ্বন্দ্বলত সবই আছে, বাট কোথায় আছে সেটা জানি না।
বদনাম শুনতে এখন ভালোই লাগে, কারণ আমার নামটা তো সবসময় তাদের মুখে থাকে।
ভাই তোমার ভাই ওমর ভাই ওমর ভাই,
পরে যেহেতু গেছি আমি আবার উঠে দাঁড়াবো।
ভাই একটু আয়রন মেশিনটা নিয়ে আসি। ওই যে আপনি টিকটক করতে তাড়াতাড়ি বের হয়ে গেছেন তো, তাই শার্টটা আয়রন করতে ভুলে গেছেন, তাই আর কি।
শিক্ষিত লোকটা বলল যাবি, আর অশিক্ষিত রিক্সাওয়ালাটা বলল যে কোথায় যাবেন। এ থেকেই বোঝা যায় সব শিক্ষা বইয়ের পাতা থেকে পাওয়া যায় না।
এটা অবশ্যই ঠিক কথা বলছেন। আমি একজন শালারপুতের চিনি, সে একজন স্কুলের প্রিন্সিপাল। শালারপুতের ব্যবহার এত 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 খারাপ যে একজন রিক্সাওয়ালার ব্যবহারও তার থেকে অনেক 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 ভালো।
আমারে নিয়ে সমালোচনা কইরা নিজের সময় নষ্ট না কইরা।
হ্যাঁ ঠিক আছে, আপনারা নিয়ে আর কথা বলবো না, চলেন আমরা গিয়ে টিকটকের রাজপুত্ররে ধরি।
আপনার আম্মু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ,
কিন্তু আফসোস, আপনার মতন কুলাঙ্গারের জন্ম হইছে ওই মায়ের ঘরে।
কেমনটা লাগে ভাই একজন টিকটকার থেকে যখন জ্ঞানের কথা শুনি তখন এইখানে লাগে ওইখান দিয়ে বের হয়ে চলে যায়।
बहुत तकलीफ होती है।
এখন ভাই তুমি তোমার কোন আম্মুর এক্সপেরিয়েন্স থেকে আমাদেরকে এই কথা বলতেছো? ও আচ্ছা, তার মা তো একজনই। আপনারা কি ভাবছেন?
আপনারা কি এখনো আমার নতুন মিউজিক ভিডিও বেবি ডলটা দেখেন নাই?
না ভাই, বিশ্বাস করে আমি দেখি নাই, এবং কি আমি চাইবো না এটা জীবনে দেখতে। এই টিকটকারদের একটা সমস্যা, একটা ইউটিউব চ্যানেল খুলবে, সেখানে কোনো একটা কন্টেন্ট দেওয়ার পরে বলবে যে ভাই আসেন আসেন আমার চ্যানেলে আসেন, আল্লাহর দোহাই লাগে আপনার মা বাপের পায়ে ধরি, আপনার পায়ে ধরি আমার চ্যানেলে আসেন, আমার এই ভিডিওটা দেখে যান, আমার এই কন্টেন্টটা দেখে যান। এই জায়গাটাই হলো টিকটকার আর ইউটিউবারদের মধ্যে পার্থক্য।
এইটা কোনো কাম করছস ভাই? আমি বিশ্বাস করে আমি ভাবি না এটা যে তুই এমনটা করবি। হালা থার্ড জেন্ডারে পুরোপুরি টিকটক পড়ে গেছে। আমি বলতেছি না টিকটক প্ল্যাটফর্ম খারাপ, কেমনে বলবো, আমিও কালকে টিকটক অ্যাকাউন্ট খুলছি, এটা আমার টিকটক অ্যাকাউন্ট।
সালামু আলাইকুম।
ভাই টিকটকও ভালো কন্টেন্ট ক্রিয়েটর আছে, কিন্তু সেটা বিদেশে। এখন তাই আমি আসছি টিকটকে ওই যে খারাপ কন্টেন্ট দেওয়ার জন্য।
আপনি খালি আমার টিকটক অ্যাকাউন্ট দেখছেন, if you no idea আমার ইউটিউবে যে 42টা ভিউ।
হ এমনই হবে তোদের ইউটিউবে 42, 44, 45 এমনই হবে, তোদের জীবনে ইউটিউবে বাড়বেও না। আর যদিও বাড়ে ওই যে টিকটকের প্ল্যাটফর্ম থেকে যায়, ভাই আমার চ্যানেলে একটা সাবস্ক্রাইব করেন ভাই, আপনার হাত ধরছি ভাই, আপনার পা ধরছি, আপনার মাঝখানে ঠ্যাং ধরছি ভাই।
আমার সাথে খেলতে আসবেন না, কারণ আমি জানি আমি আপনাদেরকে অনেক ভালো খেলতে পারি।
ভাই আমি এই জিনিসটা বুঝি না, প্রত্যেকটা টিকটকারের এইটা কেন মনে হয় তারা খুব ভালো খেলে, যদি আমি খেলাধুলা করি না।
আর আমি এত ভালো কোনো কন্টেন্ট ক্রিয়েটর না, আমার ফ্যানও কি না, হেটার্সও কি না, এটা আসলে আমি দেখি না।
ভাই এই জিনিসটা দেখে অনেক ভালো লাগে যে অপু ভাই এখন সত্যি সত্যি কথাগুলো বলতেছে যে তাদের জ্ঞান নেই এবং কি তারা ভালো কন্টেন্ট ক্রিয়েটর না, তারা কেমন, তার মুখ থেকে এখন এগুলা শোনা যায়। ওই যে একটু বুদ্ধি হয়েছে তো তাই। Good luck.
এতে আফসোস করার কি আছে যে সে তোমার মন ভাঙা ভাগছে, তুমিও তো তার জন্য অনেকের মন ভাঙছো, হয়তো তাদেরই অভিশাপ লাগছে।
এটা অবশ্য ঠিক কথা বলছেন যে আমি দুই তিনজন মায়ের ছাড়ে একজন মায়ের প্রপোজ করছি, সে আমার এমন জায়গায় লাথি মারছে, ওই দুজনরে বলার পরে তারা বলতেছে যে তাদের বদদোয়া। তারপর আপনার এই ভিডিওটা দেখলাম, আমার পুরোপুরি বিশ্বাস হয়ে গেছে যে এটা তাদের বদদোয়াই হয়েছে।
মামা মিথ্যা বলা মহাপাপ, তোর তো কোনো মাইয়ে বা হয়ে যায় না, তুই আমার বাদ দিবি কেমনে?
ওই ওই এটা কয় না কোনোদিন মনে মনে কবি শালা।
আমার উপস্থিতি অনেকেরই সহ্য হয় না, এর কারণ একটাই, আমি কাউরে তেল মাইরা চলতে পারি না।
ভাই সময় মতো তেল না পাইলে থুতু মারতে হয়।
তা একটু সজাগ থাকেন।
এটিএম বুথ থেকে টাকা তোলার পর ওই টাকাই আবার আমি গুনি। যেখানে আমি একটা মেশিনরেই বিশ্বাস করতে পারি না, ওইখানে মানুষের বিশ্বাস করা তো অনেক দূরের কথা।
ভাই আপনার জীবনে অনেক দুঃখ আছে, কারণ যে মানুষ মানুষকে বিশ্বাস করতে পারে না তার ভবিষ্যৎ অনেক কষ্ট হয়। তাই আমি বলবো মানুষকে বিশ্বাস করা শিখেন। তো আজকের জন্য এটুকু। আর এই ভিডিওটা সম্পূর্ণ ফ্রেন্ডলিভাবে তৈরি করা হয়েছে, তো এটা নিয়ে কেউ মনে কষ্ট নেবেন না, কেউ হেট কমেন্ট করবেন না। আর যদি কেউ ভেবে থাকেন হেট কমেন্ট করার, তোমরা গিয়ে বাবু পোগো দেখো। খোদা হাফেজ।
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।